ভাই এই সিরিয়ালে সবই এবিএস, 23-এর MT-15 ABS version, Indo version আছে 22-এর মডেল, 22-এর মডেল আছে MT-15 Indian version.
ভাই এবিএস সব। আচ্ছা, Wow,
এদিকে আছে এবিএস, এটা হলো FZ version 3, 10 বছরের পেপাস করা। এদিকে আছে সুজুকি জিক্সার FI ABS, এটাও 22-এর মডেল এবিএস, মাত্র 3 মাস বয়স। হিরো স্প্লেন্ডার, দেখেন গাড়িটা দেখেন, মানে যারা নতুন কিনবেন তারা bike life বিডিতে আসবেন। এদিকে আছে টিভিএস মেট্রো প্লাস, এইটা হলো 24-এর, এটার বয়স মাত্র 2 মাস।
মাত্র 2 মাস।
এই যে হোন্ডা লিভো, হ্যাঁ 18 মডেল।
হোন্ডা লিভো 18 মডেল।
এই যে সব দেখাইলেন আপু করে দেখাবেন না, 23-এর মডেল, 22-এর মডেল এন্টর, দেখেন 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, 22-এর মডেল এন্টর। ওকে, সিরিয়াল
আবার দেখাবেন মনোটন, এটা 23-এর মডেল। এই যে 21-এর মডেল, 22-এর মডেল, 23-এর মডেল। এই যে দেখবেন আবার কমলা সুন্দরী, দেখছেন নি কি সুন্দর, 24-এর মডেল। হ্যাঁ এই যে এইদিকে আছে মনোটন 24-এর মডেল, এসএফ 20-এর model FI version, FZ version 2 আছে 22-এর মডেল।
24-এর মডেল, 24-এর মডেল FI বাস,
এদিকে আছে 22-এর মডেল মেরুন কালার। এইদিকে আছে দুইটা দেখেন 24-এর।
24-এর জিক্সার মনোটন।
হ্যাঁ 24-এর যারা নতুন গাড়ি কিনবেন, নতুন শোরুমেতে কিনবেন, তারা bike life বিডিতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আপনার bike তো সব দেখতে পাচ্ছি একদম নতুনের মতন আগে।
আমার কাছে 24, 24, 23, 22, আজকে খুবই কম আছে 19-এর গাড়ি, কিন্তু 22, 23, 24।
আচ্ছা আচ্ছা, bike life bd থেকে bike কেন কিনবে বলেন তো?
যারা নতুন শোরুমেতে কিনতে চায় তারা bike life বিডিতে কিনবে। যারা নতুন শোরুমেতে নামাবে 20, 25, 30 হাজার টাকা কমে পাবে।
আচ্ছা
কারণ একটা গাড়ি 3000 কিলো চলা, একটা গাড়ি যখন আপনি নতুন শোরুমেতে নামাবেন 4-5 হাজার 6 হাজার কিলো পরার পরে টান উঠাবেন গাড়ির।
আচ্ছা আচ্ছা
এই ভিতরে যদি আপনি 20 হাজার কমে পান, নাম্বার সহ পান, সুবিধা না? এই জন্যই সবাই bike life বিডিতে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, bike লাইফ বিডিতে আসবে কিভাবে?
bike life বিডিতে আসবে হলো dhaka, আমার bike life bd location হলো dhaka মিরপুর 60 ফিট পাবনা গল্লি। যদি কেউ আগারগাঁও আসে তো হাতের ডাইন সাইডে পড়বে the bike life BD. যদি কেউ মিরপুর 2 নম্বর 10 নম্বরে আসে হাতের বাম সাইডে পড়বে the bike life BD. তারপর যদি আপনার লোকেশন চিনতে ভুল হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবে। সালাউদ্দিন ভাই, তাহলে আমরা কোন দিক থেকে শুরু করবো?
ওকে, আমরা শুরু করবো কোন দিক থেকে?
আপনার সুবিধা হয় কোন দিক থেকে বলেন?
আমার এক সিরিয়ালে শুরু করলে ভালো হয়।
আপনার এক সিরিয়ালে তাহলে এটা দিয়ে শুরু করি, এন্টর দিয়ে শুরু করি।
আচ্ছা, এন্টর্ক
হ্যাঁ এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
22-এর মডেল,
এই গাড়িটা কিন্তু সব প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনার 70-85 দাম চলে, কিন্তু আমার কাছ থেকে পাবেন হলো 1,65,000 টাকায়।
অনলি 1,65,000।
1,65,000 টাকা 22-এর মডেল। আমার কাছে কিন্তু সেম কালার সেম গাড়ি আরেকটাই আছে, ওইটাও 1,65,000 টাকা, ফার্স্ট মালিকের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা, ফার্স্ট মালিকের গাড়ি। আচ্ছা, মনোটন 23-এর মডেল,
এদিকে আছে মনোটন, এটা 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটা পাবেন হলো 1,80,000 টাকায়, 80,000 টাকা।
1,80,000।
তারপরও কিছু অপশন আমি রেখে দিয়েছি, সেটা আমার তরফ থেকে সম্মান করবো তার জন্য।
মানে যারা হচ্ছে আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট দিবেন,
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে, কিন্তু আমি দিব, কিন্তু দাবি করতে পারবে না, আমার তরফ থেকে দিব।
কিন্তু বাড়াই দিতে হবে কিন্তু।
হ্যাঁ বাড়ায় অবশ্যই, সম্মানী করলে তো অবশ্যই বাড়াই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো 4B, এটা হলো সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ 21-এর গাড়ি, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা পাবেন 1,35,000 টাকায়, 1,35,000, ব্ল্যাক কালারটা।
1,35,000 ব্ল্যাক কালার। আচ্ছা,
তারপরে দেখাবো, এটা হলো 22-এর 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পাবেন 1,30,000 টাকায়, 1,30,000 টাকা।
22-এর 1,30,000-এ 4B। গাড়ি তো ঠিক আছে নাকি?
তা হ্যাঁ, 100% 100% bike life বিডিতে ওরকম কোনো মানে আল্লাহর মধ্যে কমপ্লেন আসে না।
এটা কিন্তু নাম্বার করা, এটাও নাম্বার করা, এটা হচ্ছে অন টেস্ট।
আর bike life bd সবসময় 10টা গাড়ি বিক্রি করার টার্গেট নিয়ে ব্যবসা নামছে। একটা ব্যক্তির কাছে 10টা গাড়ি, এখন আপনি জিজ্ঞাসা করবেন কীভাবে, এখন আপনি প্রশ্ন করবেন যে ভাই একটা গাড়ি বেচলে আপনি 10টা কীভাবে বেচবেন?
কিভাবে?
জানা আমি যদি একটা গাড়ি আপনি কিনেন, তাহলে আপনি যদি ভালো হয় আপনার আত্মীয় স্বজন অথবা ফ্রেন্ড সার্কেল বলবেন যে না ওই সমুদ্রে যাও, গাড়ি যেভাবে হলো ওইভাবে। কিন্তু একটা মানুষ কিন্তু 100% হইতে পারে না। আর আমরা চাই যে আমরা 95 98 থাকার জন্য, কারণ 100% আমি হইতে পারবো না, আপনি কেউ হইতে পারবে না।
আচ্ছা
এর জন্য 95 থেকে 98-তে থাকতে চাই।
আচ্ছা,
এই জন্যই bike life bd 100% গ্যারান্টি দিয়ে থাকে। এই জন্য bike life bd কিন্তু 2, 4, 5 হাজার টাকা রেট বেশি থাকে, কারণ আমরা 10টা গাড়ি দেখে একটা গাড়ি কিনি যেটা ভালো হয়, ভালো কন্ডিশন, ওই গাড়ি আমরা ইনশাল্লাহ গাড়ি কালেক্ট করার চেষ্টা করি।
ওকে,
আচ্ছা, নেক্সট দেখাবো অ্যাপাচি 2B, এটা 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, 6000 কিলোমিটার চলা। এই গাড়িটার রেট পড়বো 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000। ওকে, Honda Livo
Honda Livo, এটা হলো 18 মডেল, হ্যাঁ 18 মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
18 মডেল।
এই গাড়িটাতে কোনো জায়গায় চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। এই গাড়িটার দাম পড়বো 1,88,000 টাকা, 1,88,000 টাকা।
ওকে, 1,88,000 Honda Livo. ওকে, 1,88,000 কেমন হয়? শুধু 88,000।
হ্যাঁ সরি, শুধু 88,000 টাকা।
খালি বড় বড় bike বেচতে বেচতে খালি 1 লাখ চলে আসে মুখ দিয়ে ভাই।
হ্যাঁ 88,000 টাকা পড়বে মাত্র।
88,000।
হ্যাঁ, নেক্সট দেখাবো মেট্রো, এটা হলো মাত্র 2 মাস বয়স, অনলি 2 মাস বয়স, ওয়ান টেস্ট অবস্থা আছে।
নেক্সট মেট্রো, অনলি 2 মাস বয়স,
যারা নতুন শোরুমেতে না পাবেন তারা এই bike life bd তে রিকোয়েস্ট করবো, যোগাযোগ করবেন যে bike life bd তে নতুনের মতো গাড়িগুলো কালেক্ট করে থাকে। এই গাড়িটার দাম বয়স 2 মাস, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
অনলি 95। আচ্ছা, হিরো স্প্লেন্ডার
হিরো স্প্লেন্ডার, এটা 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট।
23-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে মাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
অনলি 90। আচ্ছা, এই পাশে জিক্সার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, জিক্সার, এটা FI ABS, 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পাবেন 2,25,000 টাকায়, 2,25,000 টাকায়।
22-এর মডেল, 2,25,000। ওকে,
FZ version 3, হ্যাঁ FZ version 3, 10 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 19-এর মডেল।
FZ version 3।
এই গাড়িটা পাবেন 1,80,000 টাকায়, 1,80,000 টাকায়।
ওকে, 1,80,000। আচ্ছা, MT-50 পাশে একটা, দুইটা, তিনটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, সিবিআর আছে, MT-15, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 14,000 কিলোমিটার চলা, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
22-এর মডেল।
আপনি গাড়িটা দেখেন, কোনো জায়গাটা না টেন পর্যন্ত টাচ করা হয় না, কোনো জায়গায় না।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
3,40,000। ওকে, নেক্সট ইন্দো ভার্সন 22-এর মডেল।
নেক্সট দেখাবো ইন্দো ভার্সন, এটা 22-এর মডেল, 22-এর মডেল, 5000 কিলোমিটার চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 4,50,000 টাকা। আপনি একটু গাড়িটা দেখেন ভাই, অরিজিনাল ডিস্কটা ধরেন, অরিজিনাল কিন্তু 5000 কিলো চলা।
এই যে দেখেন।
আপনার মালিকের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন যে ভাই আপনি কত কিলো চালাইছেন।
আচ্ছা, ওকে।
এদিকে আছে 23-এর MT-15, এটা 8000 কিলোমিটার চলা, 8000 কিলোমিটার চলা, কোম্পানির সার্ভিস আছে।
23-এর এমটি। ওকে।
এই গাড়িটা 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা পুরো গাড়ি কিন্তু পলি করা, পুরো গাড়ি পলি করা।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
3,60,000। আচ্ছা, সিবিআর
সিবিআর, হ্যাঁ সিবিআর, এটা 23,000 কিলোমিটার চলা, 2 বছরের পেপার্স করা, ডাবল সেভেন ABS।
23,000,
এই গাড়িটার দাম পড়বে 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
3,50,000। আচ্ছা,
22-এর মডেল, 6000 কিলো চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000।
তারপর দেখো মনোটন, মনোটন এটা 24-এর মডেল, 24-এর মডেল, মাত্র 3 মাস বয়স। আপনি গাড়িটা দেখেন, সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল কোম্পানির। চাক্কাটা ধরুন ভাই, এটা কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে, 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে,
গাড়িটার দাম পড়বো 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000। আচ্ছা, ব্লু কালার দেখতে পাচ্ছি,
নেক্সট, হ্যাঁ ব্লু কালার, এটা 24-এর মডেল, হ্যাঁ 24-এর মডেল, এটা ওয়ান টেস্ট।
24-এর মডেল,
আপনি দেখেন চাক্কাটা, ডিস্কটা, হ্যাঁ আপনি গাড়িতে মানে যারা শোরুমে যে শোরুমের যে পলিটা আছে ওই পলিটা বলতে এখন গাড়িগুলোতে আছে।
দাগ শুদ্ধ আছে এখনো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
24-এর মডেল, এটা পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000 টাকা। আচ্ছা, এ পাশে মেরুন কালার দেখতে পাচ্ছি, 22-এর মডেল।
হ্যাঁ মেরুন কালার, এটা 22-এর মডেল, হ্যাঁ 22-এর মডেল, পুরা গাড়ি পলি করা, কিন্তু পুরা গাড়ি পলি করা, গাড়িটা 15,000 কিলোমিটার চলা, হ্যাঁ 15,000 অরিজিনাল চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক।
আচ্ছা, 15,000 চলা,
এই গাড়িটার দাম পড়বো 1,80,000 টাকা, 1,80,000 টাকা, 2 বছরের পেপার্স করা, 22-এর গাড়ি।
1,80,000, 22-এর গাড়ি। আচ্ছা, FZ version 2।
FZ version 2, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 13,000 কিলোমিটার চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000। আচ্ছা, SF দেখতে পাচ্ছি এই পাশে ভাইয়া,
SF, এটা 20-এর মডেল, হ্যাঁ 20-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
20-এর মডেল,
এটা কিন্তু FI version, FI version.
FI version.
কিন্তু আমি যদি বলি যে ভাই এই গাড়িটা 24-এর গাড়ি, কিন্তু আপনার গাড়ি কিন্তু এটা 24-এ আসে নাই, এটা 20 পর্যন্ত স্টপ ছিল। আমি যদি বলি যে এটা 24-এর গাড়ি, কিন্তু মানে গাড়ি দেখার পরে বলবো না ঠিক আছে, কিন্তু গাড়ি তো 20 আসে রাস্তায় নাই।
মানে অবিশ্বাস করার কোনো রাস্তাই নাই।
আপনি গাড়িটা দেখেন ভাই, কোনো জায়গায় এখন পর্যন্ত একটা নাট টাচ করে না, কোনো জায়গায় না।
ওকে,
আপনি কোন জায়গার কথা বলেন, আউটসাইড তাও না, ইঞ্জিন তো দূরেই থাক। ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের পেপার্স করা, FI version, FI version double disc, 2 বছরের ফার্স্ট মালিকের গাড়ি।
FI version
এই গাড়িটার দাম পড়বো 2,20,000 টাকা, কিন্তু 2,20,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করলাম, 1,18,000 টাকা।
2,20,000। না, 2,000 ডিসকাউন্ট করলে 2,15,000 হয়
ভাই গাড়ি চালাবে, আমি এতটুকু অপশন রেখে দিলাম।
ভাই। 2,000 ডিসকাউন্ট করলে 2,15,000 হয় না? ও ভাই, 2,20,000 থেকে 5,000 ডিসকাউন্ট করলে কি 2,10,000 হয় না?
না না ভাই, 2000 ডিসকাউন্ট, 2000।
5,000 ডিসকাউন্ট তো দিতে পারি না, তবে কাস্টমার আসুক, আসলে সামনাসামনি।
আমি আপনাকে বললাম, অপশন রেখে দিলাম, 3000 টাকার গ্যাপ তো। যদি গাড়ি চালায় যদি বলে যে ভাই না না, এক যদি কয় যে ভাই গাড়িতে কোনো প্রবলেম আছে, তাহলে 5000 ডিসকাউন্ট করবো।
গ্যাপ ট্যাপের গোষ্ঠী গেলে আপনি 15 করে দেন, আসলে বাকিটা দেখা যাবে।
আর যদি কয় না, তাহলে 18,000 টাকা দিতে হবে।
তাই?
হ্যাঁ, 18,000 টাকা দিতে হবে, 2,18,000 টাকা।
আচ্ছা, ওকে, নেক্সট জিক্সার মনোটন।
ভাই আমার কাছে সব অল টাইম কিন্তু সুজুকির বাগান থাকে। বাইক লাইফ বিডি মানে সুজুকির বাগান।
আচ্ছা,
এটা 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট, 6000 কিলোমিটার চলা।
ওকে,
এই গাড়িটার দাম পড়বো 1,80,000 টাকা, 1,80,000 টাকা, মনোটন 23-এর মডেল, 23-এর মডেল।
1,80,000, 23-এর মডেল।
তারপরও অপশন তো রাখিয়ে দিছি। নেক্সট দেখাবো সুজুকি জিক্সার FI version.
আচ্ছা, FI version.
হ্যাঁ, এফআই ভার্সন, এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে 2,35,000 টাকা, 2,35,000 টাকা, এফআই ভার্সন।
2,35,000। গাড়িটা দেখলে কিন্তু তাকায় থাকতে মন চাইবে। হ্যাঁ ভাই,
ভাই একটু দূর থেকে দেখেন ভাই,
দূরের থেকে দেখাবো।
23-এর গাড়ি।
23-এর গাড়ি।
হ্যাঁ, 23-এর, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 8000 কিলোমিটার চলা।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা, 150 সিসি।
হ্যাঁ, 90 থাকবে।
হ্যাঁ, 90 থাকবে।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি সামুরাই সুজুকির,
হ্যাঁ, সামুরাই, এটা 150 সিসি, 150 সিসি, এটা 22-এর মডেল।
মডেল কত? 22-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পড়বো মাত্র 95,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, 90,000 টাকা। হ্যাঁ, 90,000 টাকা, 150 সিসি, 22-এর মডেল।
90,000-এ 22-এর মডেল, 22-এর মডেল। এই বাইকটা কিন্তু চালায় অনেক মজা, যারা চালায় তারা বুঝতে পারবে।
অনেক মজা, অনেক মজা, এটা আমি নিজে চালাইতেছি।
হর্নেট
হর্নেট, এটা হলো 20-এর মডেল, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার্স করা, এবিএস ভার্সন।
20-এর মডেল, এবিএস ভার্সন,
হ্যাঁ, এবিএস ভার্সন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পড়বো 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা,
মনোটন, এটা 22-এর মডেল।
22-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়ির দাম পড়বো 1,85,000 টাকা, 1,85,000 টাকা, 22-এর মনোটন, 2 বছরের নাম্বার করা।
1,85,000, 22-এর মনোটন। আচ্ছা, নেক্সট
মনোটন, এটা হলো 18 মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, এই গাড়ির দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
18 মডেল, 1,45,000। আচ্ছা, স্ট্রাইকার
স্ট্রাইকার, এটা 19-এর গাড়ি, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বো মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
অনলি 85। এফজেড
এফজেড ভার্সন 2, এটা 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আপনি গাড়িটা দেখান, এখন পর্যন্ত কোনো জায়গায় না টাচ করা হয় না। এই গাড়িটার দাম পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000। ভাই বাইকগুলো তো দেখাইলাম,
ভাই ভাই বাইকগুলো দেখাইলেন, আমার বাইকগুলা ভিডিওতে যেভাবে দেখছেন, আমি আশা করি সবাই আইসা গাড়িগুলো সামনাসামনি দেখবেন যে আমার কথার কাজে মিল আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা।
কারণ আমার কাছে যারা 24-এর গাড়ি কিনবেন, যে নতুন থেকে নামাবো, যে যারা নতুন থেকে নামাবেন, শোরুম থেকে নামাবেন, 20,000 টাকা কমে নিতে চাচ্ছেন, তারা bike life bd-তে আসবেন। যারা যে নাকে তেল দিয়ে ঘুমাবেন, যেভাবে বাংলা বলে না যে নাকে তেল দিয়া বাসা যে আরামসে ঘুমাবেন, তারা bike life bd-তে আসবে। Bike life bd-তে গাড়ি কিনা মানে নাকে তেল দিয়ে ঘুমানো। Bike life bd-তে গাড়ি কিনা মানে অ্যাকাউন্টে টাকা জমা রাখা। সালাউদ্দিন ভাই, আশা করি সবাই bike life bd-তে আসবেন, বাইকগুলো দেখবেন। যদি আপনি যেই জায়গার থেকে গাড়ি কেনেন, রিকোয়েস্ট একটাই করব যে bike life bd-তে আসবেন, গাড়িগুলো দেখবেন, যদি আপনার ভালো লাগে তাইলে নেবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।